দারিদ্রতা আসে তিনটি কারণে ঘরের ভিতরে অনেক সময় শান্তি থাকে না কি যে হয়েছে আমরা কিছুই বুঝি না হাউ টু গেট বাড়াকা ইন লাইফ কিভাবে ঘরের ভিতরে বরকত আনতে পারি বিশেষ করে আমাদের কিছু ভুলের কারণে ঘরের ভিতরে দারিদ্রতা চলে আসে অভাব চলে আসে তিনটি ভুল কাজ যদি আপনি করে থাকেন অবশ্যই আপনার ঘরের ভিতরে অভাব চলে আসবে দারিদ্রতা চলে আসবে দারিদ্রতা আপনাদেরকে আঁকড়ে ধরবে এজন্য ওই তিনটি ভুল কাজ করা যাবে না নাম্বার ওয়ান এক নাম্বার তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে না আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে তারা তাড়াহুড়া করে নামাজ পড়ে এরকম মানুষ সমাজে আছে না নাই খবরদার তাড়াহুড়া করে নামাজ পড়বেন না আমরা যত দ্রুত সম্ভব তাড়াহুড়া করে নামাজ পড়ার ট্রাই করি বিশেষ করে যখনই মসজিদে যাই কত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হওয়া যায় সেটা প্ল্যান প্রোগ্রাম করে থাকি ঠিক না খবরদার আপনি এটা কখনোই করবেন না আপনি যতটুকু সম্ভব আপনি আমল করার চেষ্টা করবেন একটু ধীরে স্বস্তিতে আপনি নামাজ পড়ার চেষ্টা করবেন নামাজের ভিতরে হুসুখুসু নাই অথচ মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আলাদালা বলে দিয়েছেন আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সুরা মিনুনের এক এবং দুই নম্বর আয়াতে রবুন আন আমিন বনেন কদে আফলাহল মোমিনু আল্লাদিনাহুম ফি সলাতিহিম মুমিনদের এক নম্বর গুণ গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন যারা নামাজে বিনয় হয় নামাজে কখনো এমনভাবে নামাজ করে না যে নামাজের ভিতরে তার মনটা বাইরে চলে গেছে আর মনটাকে নামাজের ভিতরে নিয়ে আসে নাই এমনটা কখনো হয় না তারা চিন্তা করে কেউ দেখে না একজন দেখেন তিনি কে এজন্য নামাজে তারা হুরা করা যাবে না নামাজে তারা হুরা করলে বিশেষ করে আপনার নামাজ না হওয়ার সম্ভাবনা আছে আপনি রুকু ঠিক মতো করলেন না রুকু থেকে ঠিক মতো দাঁড়ালেন না আপনার অজীব ছুটে গেছে ইচ্ছাকৃত ভাবে অজীব ছুটে যাওয়ার কারণে আপনার নামাজ ফাঁসেদ হয়ে গেছে এক নাম্বার তারাহুরা করে নামাজ পড়া যাবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দাঁড়িয়ে পেশাব করা যাবে না বর্তমানে ইয়াং পিপল যারা আছে দাঁড়িয়ে পেশাব করে খবরদার বলে হুজুর দাঁড়িয়ে পেশাব করব না কেন আমার তো প্যান্ট এমন একটা অবস্থা হয়েছে প্যান্ট পরে নিচে বসা যায় না যে প্যান্ট পরে বসা যায় না সে প্যান্ট কেনার দরকার কি সেই প্যান্ট কেনার কি দরকার যে প্যান্ট পরে বসা যায় না এমন প্যান্ট পরবেন যেটা কমফর্ট ফিল হবে যেটা পরে আপনি সুন্দর করে অজু অবস্থায় থাকতে পারেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেকে রাখতে পারেন কেননা কোন সময় আপনি মারা যাবেন আপনি নিজেও জানেন না জন্য দাঁড়িয়ে যারা পেশাব করে অবশ্যই তাদেরকে দারিদ্রতা আঁকড়ে ধরবে সংসারের ভিতরে দারিদ্রতা চলে আসবে ঘরের ভিতরে দারিদ্রতা চলে আসবে দাঁড়িয়ে পেশাব করা যাবে তৃতীয় নাম্বার হচ্ছে যেখানে পেশাব করে সেখানে আবার উজু করে এরকম কিছু মানুষ সমাজ আসে না নাই যখন যেখানে পেশাব করা হয়েছে সেখানে যদি আবার উজু করে তাহলে সেই পেশাবের সিটা গায়ে লাগার সম্ভাবনা আসে না নাই না সেখানে তো পেশাব করা হয়েছে এখন করতেছে সেখানে পানির পেশাবের সিটা গায়ে আসার আর সম্ভাবনা আসে না নাই খবরদার পেশাব যেখানে করবে সেখানে উজু করা যাবে না বর্তমানে অ্যাটাচ টয়লেট হয়েছে রুমের ভিতরে অ্যাটাচ টয়লেট থাকার কারণে সেখানেই টয়লেট সেখানেই গোসল করা সেখানে উজু করার ব্যবস্থাপনা যদি একটা পার্টিশন থাকে তাহলে ভালো হ্যাঁ ওখানে করলে উজু হয়ে যাবে যদি সেখানে পেশাব না করে গোসলখানা যদি একটু আলাদা থাকে তাহলে সেখানে করলে উজু হয়ে যাবে তবে সেখানে কোনো দোয়া পড়া যাবে না তবে যদি একটা পার্টিশন থাকে মাঝখানে তাহলে আপনি সেখানে বসে দোয়াও পড়তে পারবেন উজুও করতে পারবেন টয়লেট আর